আজকে ম্যান্ডি স্যান্ডির উদ্দেশ্যে কিছু কথা অবশ্য করেই বলবো। দুদিন আগের ভিডিওতে বলেছিল, ভিডিও যারা ডাউনলোড করে ছেড়েছো, যারা ডাউনলোড করে ছেড়েছো আমার পুরো সেই দিনকার সেই লাইভ, তাদেরকে বেছে বেছে স্ট্রাইক মারবো। আশা করি তোমরা সবাই জানো। দেখো ওদের এখন অবস্থাটা কি, ওরা এই সমস্ত কিছু দেখালেও দর্শকরা এতটাই লিস ইন্টারেস্টেড, ওদের পঞ্চাশ হাজারেরও উপরেও ভিউজ ছড়ায়নি। আর ওরা ভিউজের জন্যই এগুলো করছে, কারণ এতদিন পরে নতুন করে মনে হলো মেয়ের ভবিষ্যৎ নিয়ে দুটো কথা বলি। আর এই কথা বলতে এসে ব্যাপারটাকে আরও ওরা কিন্তু মানে খুঁচিয়ে ঘা করলো, মোটামুটি সবাই এটা নিয়ে ভিডিও করছে এবং এটাই এরা তাড়িয়ে তাড়িয়ে এনজয় করে। আজকে বসে বসে ভিডিও দিচ্ছে, এই দেখো মানে একটা যেন যুদ্ধ জয় করে এসছে, সমাজের জন্য বিশাল কিছু করে এসছে। দুদিন আগে যেরকম ইটভাটা শ্রমিককে খাইয়ে একটা নাম করেছিল, নাম করার পর ভেবেছিল আমি একটা এরকম কিছু বলবো, আহ আমি তো সবার মুখে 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 একদম মানে গুড বুকে জায়গা পেয়ে গেছি, কটা বাবার ইয়েতে কাজ করে আমাকে নিয়ে তো ওইখানে বিতরণ ফিতরণ করেছে, আমাকে নিয়ে সবাই পজিটিভ ভিডিও শুরু করলো, আর সেই জন্য আমি মানে সবার গুড বুকে উঠে গেছি। এবার আমি আরও ভালো হওয়ার জন্য বলবো আমার এই ভিডিওগুলো ডিলিট করো। হ্যাঁ, নো, আমার একটাই কথা, প্রথম থেকে আমি এই কথাটা বলছি না, এদের কোনো ভিডিও আমার ওই স্বভাবই নেই। আমার চ্যানেলে তোমরা কারুর কোনো ভিডিও ডাউনলোড করে পুরোপুরি ছাড়া আমি ওটা করতে পারি না, ভালো করে ডাউনলোড করতে পারিও না, কি লোগো চলে আসে না কি চলে আসে না, ওই দিয়ে টাকা রোজগার করা মেন্টালিটি আমার নেই। আমি হয়তো থাম্বনেলে মাঝে মধ্যে কারোরটা দিই, যেহেতু আমার আননোন থাম্বনেল বা ভিউয়ার্স সব বুঝতে পারবে না যে কাদের উদ্দেশ্যে বলা হচ্ছে কাকে নিয়ে, সেই বুঝে তো ক্লিক করে ভিউয়ার্সরা। সেই জন্য আমি কি করি, টুকটাক হয়তো ফটো চিপকাই, কিন্তু কারুর ভিডিও ক্লিপিং বা কারুর ভিডিও পুরোটা ডাউনলোড করা করে ছাড়ার মতো অত এ আমি করি না, আমার চ্যানেলে আমি করি না। অনেকেই করে দেখি এখন, বিশেষ করে আমাদের এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার জগতে বেশ পাঁচ থেকে ছজন এরকমভাবে নতুন নতুন যা হয়, এই দেবলীনার কেস বলো, সায়কের কেস বলো, বা রিসেন্ট ইনসাইড আউটের কেস বলো, একদম ধরে ধরে ডাউনলোড করে পুরোপুরি ছেড়ে দেয়, যেটা আমি কোনোদিন করি না আমার চ্যানেলে। তো ম্যান্ডির তো প্রশ্নই আসে না। এবং ম্যান্ডি স্যান্ডিকে নিয়ে যখন কন্ট্রোভার্সি মানে তুখট মানে তুঙ্গে একদম, তখনও আমি সেভাবে কন্ট্রোভার্সি জগতে আসিনি। আমি টুকটাক হয়তো ইউটিউবে ভিডিও দিতাম, একটা দুটো তিনটে চারটা হয়তো ভিডিও হয়তো হয়তো করেছি, কারণ অনেক বছর ধরে অনেক দিন ধরে এই নোংরামো চলছিল তো। তো আজকে হঠাৎ করে তিন বছর পর মনে হলো যে ধরে ধরে স্ট্রাইক দেওয়ার। ম্যান্ডি সত্যি মনে হচ্ছে দেশের জন্য বিশাল একটা কিছু করে যুদ্ধ জয় করে হেসে, মানে ও তো সবটাতেই হাসি, মানে ক্যামেরা অন করে কোথায় হাসতে হয়, পেটে বিদ্যা না থাকলে যা হয়, কোথায় না হাসতে হয় সেটুকু জানে না, খালি ন্যাকামো ক্যামেরাটা ধরে মেয়ের সাথে একটা ভালো কথা বলবে, মেয়ের পড়াশোনা হোক, মেয়ের সিরিয়াসনেস হোক, হি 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 হু হু, মানে যেগুলো মানে অপ্রয়োজন সেইগুলো করতে থাকবে। তো নোংরামো করে যখনই এই ভিডিওগুলো করতে বসে, এরকমভাবে ওর নির্লজ্জের মতো হাসি বুঝিয়ে দেয় যে ওর সত্যি সত্যি ও যে বলে না এই আইটিতে আসতে গেলে মোটা চামড়া হতে হয়, সেটাই মানে চক্ষু লজ্জা থাকতে নেই, সেটা ও এবং ওর গ্রুপ, মানে ওর সমস্ত গ্রুপে যারা ওর দিদি দাদা সব ওঠা বসা করে, দাদা না এখন দিদিরাই ওঠা বসা করে, তারা এই জিনিসটাকেই মেনে নেয়। তো পাঁচ কালকে থেকে নাকি সারা রাত জেগে জেগে পাঁচশো চ্যানেল, মানে ভাবো তুমি পাঁচশো চ্যানেলকে ও স্ট্রাইক দিয়েছে, ওয়ার্নিং দিয়েছে, হ্যাঁ। এবং পাঁচশো চ্যানেল ওর কাছে ফোন এসেছে, মানে সেইগুলোকে আবার আবার যারা যদি স্ট্রাইক তুলতে হয় আবার বসে বসে সেই স্ট্রাইকগুলো তুলবে কি না, দোহাই দিচ্ছে অবশ্য করেই মেয়ের জন্য। হ্যাঁ, এঁচোড়ে পাকা মেয়ে, আমি আগেই বলেছি, মা মেয়ে হয়ে একটা ফোন নিয়ে একটা কি করবে না তোমার এমএস ফ্যামিলি টাইপ করবে। আমার ছেলে মেয়ে হাজব্যান্ড এই ব্লগিং কাউকেও দেখে না, এই লাইফস্টাইল ব্লগিং বিশেষত মানে মানে মেয়ে তাও আমার সাথে থেকে থেকে ইনসাইড আউট আউটকে চেনে, এদের তো মানে প্রশ্নই আসে না কে এরা কি এ মানে ওই ইনসাইড আউট দেখো একটা বড় বেশ স্ট্যান্ডার্ড ব্লগার, আউট অ্যান্ড বিয়ন্ডের সামনের দিকে প্রায় যায়। আমার হাজব্যান্ড আর ছেলে মেয়েদের ইন্টারেস্টই নেই এগুলো কি। আর ওইটুকুনি মেয়ে মা বাবার ইয়ে মায়ের চ্যানেল টাইপ করে কেন, ওর দেখার কিসে আছে? ও তো পুরোটা দেখতেই পায়, মা বাবা কী কী শ্যুট করছে মোটামুটি ও সবসময়তেই দেখতে পায়। এত বছর ধরে ও জানে যে এইভাবে শ্যুট করছে, এইভাবে কথা বলছে। তাহলে কোন কিউরিসিটি ও এটার মধ্যে ঢোকে বলো তো? ওই কমেন্ট বক্স চেক করে। আর এই উত্তরগুলো, এই যে কমেন্টসের উত্তর আমার তো ম্যাক্সিমাম মনে হয় ম্যান্ডি দিয়েছে। তো দুদিন আগে একটা কমেন্ট তো সঞ্জয় মানে সঞ্জয় বাচ্চাকে নিয়ে, সঞ্জয়ের বউকে নিয়ে কমেন্ট করা হয়েছে। ও দেখছে যে ওর ওই সোটাদীপ ভাই কারুর জন্মবৃত্তান্ত পরিচয় নিয়ে কেস ফেস খেয়ে একেবারে আছলা বাস ঢুকিয়ে দিয়ে বসে আছে। হুম, আজ না হোক কাল ফল পাবে, আজ না হোক কাল এই কেসের একটা কিছু বড় বাস, এমনিতেই তো বাস আর কি, ওয়াইটিতে মান সম্মান যদিও এদের নেই, চ্যানেল এই যে টেক ডাউন করা ভিডিও, হ্যাঁ সেগুলো সেগুলো তো একটা বাস। কতগুলো ভিডিও বসে বসে ওকে টেক ডাউন করানো, ওকে নিয়ে ওয়াইটিতে মানে লাইভ করা, সবাই জেনে গেছে যে ও একটা জঘন্য মহিলা। তো সেই কাজটা আবার কিন্তু যেই এই কমেন্টটা করলো, কমেন্টটা ডিলিট করে দিয়েছে সঞ্জয়, ওটাকে স্ক্রিনশট মেরে সঞ্জয়ের কমিউনিটিতে দিয়েছে যে তোমার বাচ্চাটা কার, এই যে প্রশ্নটা করেছে, এটাও একটা কিন্তু একটা এরকম ধরনের অপরাধ। যদি ইচ্ছা করে সঞ্জয় কিন্তু এর এগেনস্টে বড় একটা কেস করতে পারে যে তুমি আমার বাচ্চার জন্মবৃত্তান্ত পরিচয় জানতে চেয়েছো, এত সাহস। এবং এইগুলো কিন্তু আমার যতটা মনে হয় ম্যান্ডি নয়, এগুলো স্যান্ডি বসে বসে করছে। যারা যারা ভাবে না ও ধোয়া তুলসী পাতা, তাহলে ভাই ওই ভেড়ার করার কি আছে, বইয়ের রোজগারে খাওয়া ছাড়া ভেড়ার আর অকাত কি আছে? ওই কি ট্রেডিং করা, ওই করা, ওই সবই বইয়ের ওই থোবনা দেখিয়ে ওখানে বসে বসে ভালো মন্দ বাদাম খাওয়া, প্লেনে চড়া, কাজু কাজু ইয়ে খাওয়া, সকালবেলা হলেই শরীরচর্চা করা, জিমে ভর্তি হওয়া, পার্লারে যাওয়া, সিমলা যাওয়া, প্লেনে করে ফার্স্ট ক্লাসে চড়া, সবই তো ওই বইয়ের মানে বউ নোংরামো করে ভাইরাল হয়ে গেছে। আগেও খেলনা দেখিয়ে ভাইরাল হয়েছিল, কিন্তু নোংরামো করে আরও চ্যানেল বেড়েছে, এ সিলভার প্লে বাটন পেয়েছে, আর এরাও বলতে থাকে। তো সঞ্জয় ছেলেকে বউকে এভাবে অ্যাটাক করা, বউকে অ্যাটাক করা, ছেলে ইয়েকে অ্যাটাক করা, বাচ্চাটাকে যে জন্মবৃত্তান্ত প্রশ্নটা ও কমেন্টে করেছে, তো সঞ্জয়ের কাছে তো একটা বড় প্রুফ, ডিলিট করে দিলেই তো হলো না। সঞ্জয় তো কমেন্টটা ইয়ে করে রেখে দিয়েছে, আমরা তো সবাই দেখতে পেয়েছি সঞ্জয়ের কমিউনিটিতে। তো এর এগেনস্টে তো সঞ্জয় একটা কিছু ব্যবস্থা নিতে পারে।
ও স্ট্রাইক দেবে, সঞ্জয়ের চ্যানেলে স্ট্রাইক দেবে। সঞ্জয় কি ওর ভিডিও ডাউনলোড করেছে নাকি ওর আসল নাম নিয়েছে? এই যে আমরা বলছি ম্যান্ডি স্যান্ডি মেন্ডু সুন্ডু, এগুলো কে বা কারা কাল্পনিক চরিত্র? তো এগুলোর কি প্রমাণ আছে যে ওকে নিয়ে কথা বলছে সঞ্জয়? সঞ্জয় সঞ্জয়ের চ্যানেলে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কারণ সঞ্জয় তো এই ধরনের কিছুই বলেনি। ও বলেছে পেটে শিক্ষা পড়েছিল, সেই শিক্ষাটা কেউ একটা কি দিয়েছে, চারটে না তিনটে, সেগুলো খেয়েছে, তাতে ওরা এত কিছু ভেবে নিল। এখানে প্রুফ কোথায়? ওরা যখন দেখাবে গিয়ে, দেখুন দেখুন আমাকে নিয়ে এই সমস্ত কথা বলেছে, আমি নাকি মা হতে চলেছি, এই হতে চলেছি, সঞ্জয় বললো কোথায়? কেউ কেউ আইডিয়া করে নিয়েছে লাইভে, কেউ কেউ আইডিয়া করে নিয়েছে, অনেকে, আমিও ইনক্লুডেড, আমিও আমি আইডিয়া করে ফেলেছি। এই নিয়ে একটা হাসি তাক্তা তামেলা হচ্ছে, কিন্তু সেটা যে এদের তার তো কোনো প্রমাণ নেই। একটা কাল্পনিক চরিত্র নিয়ে আলোচনা হয়েছে, সেটাকে নিয়ে আমরা আমরা হাসাহাসি করে আলোচনা করেছি। তো কিছু এ করতে পারবে না, কারণ এ যখন ওই এ ইউটিউবে বসে অনেক কিছু করতে পারবে, কিন্তু এই কেস কাচারি করে তাও মানে দেখবে যখন, ও বাবা তুমি তো গুরুজি, তুমি কেস করতে এসছো, তুমি ওয়াইটিতে যা করেছো, যারা যদি যাদের ধরো ভিডিও অনেকের কাছে ডাউনলোড করা আছে, প্রাইভেট করা আছে, তাদের তারা গিয়ে গিয়ে যখন দেখাবে, সঞ্জয়কে যখন সেই ভিডিওগুলো প্রোভাইড করবে, বা সঞ্জয়ের কাছে নিশ্চয়ই আছে, বলবে বাবা তুমি তো এ তো বড় প্লেয়ার, তোমাকে তো নোবেল দিয়ে সম্বর্ধনা করা উচিত, তুমি ওয়াইটিতে যা নোংরামো করেছো। আচ্ছা তোমরা তো স্ট্রাইক দেবে সব বুঝলাম, তোমাদের চ্যানেল থেকে সরিয়ে দিয়েছো। তো আমি তো একটা প্রশ্ন করেছিলাম, জানি না তোমাদের কান অব্দি গেছে কিনা, যদি কোনো ভিউয়ার দেখে থাকো একটু বলো তো, ওই যে তখন যে টাকাগুলো যে নিয়ে এনজয় করেছিলে সেই টাকাগুলোর কী হবে? তখন এই নোংরামো কেচ্ছাগুলোকে মনিটাইজেশন অন করে করে বেশ মজা করছিলে, তখন মনে পড়েনি মেয়ের ভবিষ্যতের কথা। এখন এতদিন পরে, তিন বছর পরে যখন দেখছো ভিউজ আর উঠছে না, এখন বসে পড়েছো স্বামী স্ত্রী নিয়ে, টাইটেলে দিচ্ছ কি আমাদের পিছনে লাগবি তো তুই, সঞ্জয়কে উদ্দেশ্য করেই মেবি বলা হয়েছে যে দেখ এবার খেলা শুরু, পারবে তো তুমি সঞ্জয়ের এগেনস্টে খেলা শুরু করতে পারবে তো? না কেঁচো খুঁড়তে কেউটে আরও বেরিয়ে যাবে না তো? তোমার এই কেচ্ছা তো ওয়াইটিতে সবাই জানে, তুমি বেঁচেছো, সবাই দেখে নিয়েছে, সুন্দর। আর রইলো বাকি এই যে ঘোড়া, ঘোড়ার ঘোড়াকে স্ট্রাইক দেওয়া বা ঘোড়ার চ্যানেলে আছে কিনা, আজকেও ঘোড়ার চ্যানেলে আমি দু বছর আগেকার পপুলার ভিডিওতে গিয়ে দেখবে ঘোড়ার চ্যানেলে লেখা আছে যে আমি জয়ের জন্মদিনে আগে তোকে কী গিফট দিলাম, সেখানে পরিষ্কার সমস্ত কিছু, হুল হুল হুল, তুই হুলের সাথে চলে গেছিলি, তুই হুলের সাথে বসিরহাটে জমি কিনেছিলি, তুই মারিয়ার সাথে ওখানে গেছিলি হুলের সাথে থাকবি বলে, তুই এই করেছিস, তুই সেই করেছিস, যেদিন হুলের সাথে বেরিয়েছিলি তুই হুলকে বিশ্বাস করতে পারিসনি, তাই তুই আবার ফিরে এসেছিস, তুই কাউকে বিশ্বাস করতে পারিস না। পুরো ভিডিওটা আটচল্লিশ না পঞ্চাশ এরকম ধরনের ভিউজ হয়েছে পুরো, মানে থামলেলে ম্যান্ডির নাম থামলে থামলেলে ওনার থোপলাখানায় বসানো, কিন্তু টাইটেলে দেওয়া দেখ ম্যান্ডি তোকে আমি জন্মদিনে কী গিফট দিলাম। এবং এই সংক্রান্ত আরও ভিডিওর চ্যানেলে আছে, তাহলে সেগুলো কি ও স্ট্রাইক খাবে নাকি রেখে দেবে আর মেয়ে সেই চ্যানেলগুলো দেখবে? কোনো দিনও এই জিনিস বন্ধ করতে পারবে না। ওয়াইটি থেকে বন্ধ সরে গেলে অন্তত তবু এগুলো বন্ধ হয়তো করা হবে। আর তুমি একটা কথা, বড় কথা হচ্ছে তুমি তোমার মায়ের কেচ্ছাগুলো জানলে কি করে? তোমার মার সময় ওয়াইটি ছিল না, ভিডিও ছিল না, তোমার মারটা জানলে কি করে? পাড়া থেকে পাড়া থেকে মায়ের কথা জেনেছো, তারপরে বাবার থেকে শুনেছো। তাহলে তোমার মেয়ে কি পাড়া থেকে শুনবে না? ওয়াইটি থেকে সরিয়ে দেওয়া হলো, সব ঠিক আছে। পাড়া থেকে, স্কুলে থেকে, পেরেন্টসদের থেকে, আত্মীয় স্বজনদের কাছ থেকে কোনো না কোনোভাবে কি তোমার মেয়ে এগুলো জানবে না? তোমার মেয়ের কি দু তিন বছর আগে কথা মনে নেই? হ্যাঁ, যে মা আমাকে হাত ধরে নিয়ে অন্য জায়গায় চলে গেছিলো, তারপরে অশান্তি ঝগড়া, দিদার সাথে সব অশান্তি দেখেনি, ও মা কিছু দেখেনি, মা দিদা আবার দীর্ঘদিন আসতো না, দাদু দিদাকে নিয়ে অনেক নোংরা নোংরা ভিডিও করেছে, তুমি কাউকে দিয়ে দিদার সম্পর্কে নোংরা কথা বলিয়েছো, দিদা ভিডিও করে দাদুর সম্পর্কে নোংরা নোংরা কথা বলেছে। কোন দিকে আটকাবে? একদিকে আটকাবে, আরেক দিক দিয়ে ফুটো হয়ে জল বেরিয়ে যাবে, ওইদিকে আটকাবে, এদিক দিয়ে বেরিয়ে যাবে, আবার সেদিকে আটকাবে, বেরিয়ে যাবে। অতটা সহজ? রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে কটা চ্যানেলকে তুমি স্ট্রাইক দিয়ে দিলে, সঞ্জয়কে কিছুই করতে পারবে না। কারণ না সঞ্জয় তোমার এই ক্লিপিং ইউজ করে, না সঞ্জয় তোমার মুখ ইউজ করে, উপরন্তু তোমাদের ওই ভিডিও তোমরা তোমাদের কমিউনিটিতে সঞ্জয়ের ভিডিও আবার শেয়ার করেছিলে। হ্যাঁ, কখন কাকে কি বলবে মাথায় থাকে না। আর এটা তো একদম সত্যি কথা, ঘোড়া দালাল তোমার আশেপাশে ঘুরলেই মানুষের মনে পড়ে যাবে, তোমার মেয়েরও মনে পড়ে যাবে যে অবৈধ সম্পর্কে মা লিপ্ত হওয়াতে এই যে মাসি নাকি দিদি, মাসি মসি, মসির মতোই তো দেখতে, তাই এই ঘোড়া মসি সেই আমার আমার মাকে হাত ধরে টেনে উপকার করেছিল যে বাবাটা খুব বাজে, বাবা ভেড়া, বাবার কিছুই কাজ বাজ হয় না, ও খুব ভালো, ও ওর সাথে থাকাই ভালো। কত বন্ধ করবে এই মসির সঙ্গে পরিচয়টাই তো তোমার এই এই নোংরা সম্পর্কটা দিয়ে। তোমার মেয়ে তো বলবে যে আরও তো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, এই মসির সঙ্গে আমাদের এত ভাব ভালোবাসা কেন? তখন মেয়ে যা জেনে যাবে যে এই মসি তোমাকে এই সুন্দরভাবে এইরকম নোংরা কিছু করার সময় এই মসির সঙ্গে তোমার ফার্স্ট পরিচয়, আর মসি নিজের কাঁধটাকে তোমার কাঁধে দিয়েছিল, এই ঘোড়া মসি। মেয়ের থেকে দূরে সরাবে, স্ট্রাইক মারবে, সব কিছু ভুলে যাবে, তাই না? তুমি তোমার মার কেচ্ছাটা জানো নি, তোমার মেয়েও সেইভাবেই তোমার কেচ্ছা জানবে। এবং যতদিন ওয়াইটিতে থাকবে, দশটার মধ্যে একটা ভিউয়ার্স হলেও একটা কিছু খারাপ দেখবে, ওই ওই এক নোংরা কমেন্ট করবেই করবে। এই এই কমেন্টগুলো নোংরা কমেন্ট না, তোরা ঠিকঠাকই লেখে, তুমি নোংরামো করেছো তাই তোমাকে শুনতে হবে। তুমি যা নোংরামো করেছো ওয়াইটিতে, আজ পর্যন্ত কোনো ব্লগার, অনেকেই পরকীয়া করে, এই ধরনের নোংরামো করে টাকা ইনকাম করেছে কিনা, শরীর দেখেও অনেকে করেছে। তুমি তো নিজেকে নিজের মানে অবৈধ সম্পর্ককে বেঁচে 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 একটা বছর ধরে এক লাখ দেড় লাখ ভিউজ কামিয়ে প্রত্যেকটা ভিডিওতে তুমি এইভাবে টাকা রোজগার করেছো, তখন লজ্জা করেনি মনিটাইজেশন অন করে করে এই নোংরামোগুলো করতে? যে আমি আমার আমার একটা ছোটো বাচ্চা মেয়ে আছে, আমার একটা ফ্যামিলি আছে, আজকে মনে পড়েছে বরের পারমিশন, বরের পারমিশন নিয়ে শুয়ে পড়েছিলে, শোনি তো। তোমার বরের অকাত কি আবার তোমাকে পারমিশন দেবে? তুমি বরঞ্চ ওকে ওকে পারমিশন দাও, এই রিলস কর তাহলে দুটো খেতে পাবি, এই ওদিকে ওই বাজার কর তাহলে দুটো খেতে পারবি, রোজগারটা যেহেতু আমি করি, চল প্লেনে নিয়ে ঘুরতে যাবো, প্লেনে করে ঘুরতে নিয়ে যাবো ওকে, তাহলে দুটো রিলস করবি ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে থেকেও, ইচ্ছে নেই মানে ওঠ রিলস কর।
তো তোমার এই চ্যাটাং চ্যাটাং বুলি, তো মেয়েটা জানে যে দিদাও এক মানে একদম গুরুজি, মাও এক গুরুজি, আর ও আর কি শিখবে বলো তো? হ্যাঁ, এখন যা পড়াশুনো ছিঁড়ি করাচ্ছ জানিও না, ও যদি মানে প্রচণ্ড হাইফাই র্যাঙ্কে চলে যায়, বাইরে কোথাও চলে যায়, তবে হয়তো এগুলোর থেকেও ডিটাচ থাকবে। তারপরও যখন সম্বন্ধ আসবে, বিয়ের সম্বন্ধ, ঠিক পাড়ার এখান থেকে কোনো না কোনোভাবে কানাখুশো কেউ দিয়েই দেবে। আর শোনো, এইগুলো যতই মানুষ সমাজে আমরা স্ট্যান্ডার্ড হই, যতই আমরা জিন্স গেঞ্জি নুডলস জামা কাপড় স্লিপলেস ব্লাউজ পরে সাজগোজ করি, মডার্ন হই, মানসিক দিক থেকে না আমরা এখনও কিন্তু সেখানেই পড়ে থাকবো যে তুমি নোংরামো করেছো, তোমার ঘরের সঙ্গে রিলেশান করতেও কিন্তু মানুষ পাঁচবার ভাববে যে এ বাবা এ তো রক্তের দোষ আছে, দিদা থেকে মা থেকে পাড়ায় তো খোঁজখবর নেয়, নিজে করলে একটা আলাদা কথা, সম্বন্ধ দেখে যদি বিয়ে করে তাহলে পাড়ায় খোঁজখবর এখনও অবধি নেয়, নিয়ে জানতে পারবে ও বাবা এ তো গুরুজি, এ তো অনেক ঘটনা ঘটে গেছে। তো সুতরাং এই যে ধমকি চমকি এগুলো দিচ্ছ রিভেঞ্জফুল মেন্টালিটিতে, দেখো তোমার কমেন্ট বক্সে আমি অন্তত এখনও অবধি যে কটা ভিডিও দেখে কমেন্ট দেখেছি, সব কটা নেগেটিভ তোমাকে তোমাদেরকেই ঝেড়েছে, তোমাদেরকে এত তুলোধনা করে দিয়েছে। বরের সিলভার প্লে বাটন ওই তোমাকে বিক্রি করে এসেছে, বরের চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো ওই তোমা তোমাকে বলে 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 হাজার এক লাখ সাবস্ক্রাইবার এসেছে। লজ্জা করে না এগুলো বলতে তোমাদের? তোমরা এখানে বলতে আসো, না হলে কী ছিল গো ও সিলভার প্লে বাটন পাওয়ার মতো কী ছিল ওর চ্যানেলে? ডেলি কার ডেলি বউ এর সাথে এই হয়েছে, আজকে আয়নার কাজ ভেঙেছি, এইগুলো ভিডিওতে করে করে দেখাচ্ছ, আয়না কাজ ভেঙে ফেলেছে দেখো, এই দেখো কাজ গুছাচ্ছি আমি, এই এ দেখো নোংরামো করেছি আমি, তাই জন্য মেরে আমার কাজ ইয়ে নাইটি ছিঁড়ে দিয়েছে, এই করেছে সেই করেছে, দেখো বর ভিডিও করে করে দেখাচ্ছিল আয়নার সামনে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল পিঙ্ক কালার নাইটি পরে। তারপরে তো ঐতিহাসিক লাইভের তো মানে তোমাদের ফুলমালা দিয়ে সম্বর্ধনা দেওয়া উচিত যা তোমরা করে বেরিয়েছো। তোমরা মুখ দেখাও কি হিসেবে? আমি তো ভাবি এই এই আমার বর্গ দেখো, আমার বর্গ দেখো, লজ্জা করে না তোমাদের? ওইদিকে পাত্তা পাওনি, ওদিক থেকে যদি পাত্তাটা পেতে সিঁদুর পরিয়ে দিত, এইদিকে আর ঘুরেও আসতে না, ওই ওই ভেড়া ওই আঙুলি চুষত। আর না হলে ওই যেরকম বলেছিল ঘোড়া, তুমি একই বাড়িতেই থাকবে, একে ওকে ওর সাথেও থাকবে তার সাথেও থাকবে, যখন ইচ্ছা হবে এর কাছে ঢুকে যাবে, যখন ইচ্ছা হবে এখানে থাক থেকে যাবে। ওই যদি একবার যদি সিঁদুর পড়াতো, একবার যদি ওই তার মা এসে পেটাপিটি না করতো, বাড়িতে এসে যদি না ছাড়তো, যদি তোমার কাছে চলে যেত, ঠিক সময় ছেলেটি বুঝতে পেরেছে, ও বাবা গো এই বুড়ি দামড়ির সাথে আমি কি করছি গো, হ্যাঁ তো সব কিছু বুঝে যদি না বুঝতো সিঁদুর পরিয়ে দিলে আজ হয়তো দেখতাম আমরা অন্যরকম কেস হচ্ছে। বর বর আমার বর সঙ্গে সারা জীবন থাকতে চায়, বাট নিজে করে বেরিয়েছে নোংরামো। তারপর তো ঘোড়া দালাল বলেছে, একটা না কতগুলো করে বেরিয়েছে, ঘোড়া দালালই বলেছে, আমরা সেই থেকেই দেখেছি। এই বয়সে এসে এতগুলো যার চাহিদা, সে আবার বর বর বর। রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে ভিডিও বন্ধ করো, স্ট্রাইক মেরে কিচ্ছু করতে পারবে না। দেখবে দু হাজার স্ট্রাইক মারবে, দেখবে পাঁচ হাজার চ্যানেল আবার কোথার দিকে গুজিয়ে এগুলো হচ্ছে। তো বন্ধুরা এইটুকুই, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।